দেখুন, এটা হচ্ছে বৃহস্পতি পর্বত, তর্জনী আঙুল, এর নিচটা টোটালটাই বৃহস্পতি পর্বত। এটা মধ্যমা আঙুল, এটা শনি পর্বত, এটা অনামিকা আঙুল, রবি পর্বত, এটা কনিষ্ঠা বুধ পর্বত। ঠিক এই জায়গাটা আমাদের মঙ্গলের স্থান, আর এই জায়গাটা কিন্তু চন্দ্রের স্থান, এটা শুক্রের, এবং এই জায়গাটা রাহু ব্যালেন্স যেটা পড়ে আছে কেতু। প্রথমত আপনি রবির স্থানটা দেখুন, এই যে রবি স্থান, এই রবি স্থানটা দেখুন। যদি আপনার এই রবি স্থানে অসংখ্য ছোট ছোট রবি রেখা থাকে, অসংখ্য হতে হবে, এই জাত ব্যক্তির কিন্তু অনেক প্রভাব বিস্তার করে, অর্থাৎ প্রভাবশালী ব্যক্তি হয়। এরা রাজনীতির সাথে যুক্ত থাকে, বড় উচ্চ পদে হয়তো পুলিশ কোনো কর্তা হতে পারে, যার কথা বহু লোক শুনবে, মানবে, জানবে, অর্থাৎ প্রভাব বিস্তার করতে পারবে এই রেখা থাকলে, অর্থাৎ মানযশ খ্যাতি কিন্তু প্রচুর পারবে। আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে রবির ক্ষেত্র থেকে কিন্তু আমরা মানযশ খ্যাতি দেখি। রবি ডাউন থাকলে সেই জাত ব্যক্তির মানযশ খ্যাতি থাকে না, আর সেখানে দাঁড়িয়ে যদি এই রেখাগুলো থাকে এবং এই রবি যদি ভালো থাকে, তাহলে কিন্তু তার প্রভাব মানে অনেক থাকে, একটা দাপুটে লোক হতে পারে, অর্থাৎ যশ খ্যাতি ওনার ভরপুর থাকবে, এতে কোনো সন্দেহ নেই। প্রত্যেকে মানবে, জানবে, চিনবে। যদি আপনার এই মণিবন্ধ থেকে শুক্র পর্বতে একাধিক এরকম বড় বড় রেখা থাকে, এগুলো এই জাতকও প্রচুর প্রভাবশালী হয়ে থাকে। অর্থাৎ এই জাতক বা জাতিকা এদের প্রত্যেকে মানে, জানে, চেনে এবং এরা এলাকার মানে কর্তৃত্ব বজায় রাখে। এরা এরা একজন মানে মান্যগণ্য ব্যক্তি হয়ে থাকে। যদি এই রবির ক্ষেত্রে এবং এই শুক্র স্থানে মণিবন্ধ থেকে সোজা সোজা রেখা উপরের দিকে যায়, এর অত্যন্ত মানে শুভ রেখা আমরা মনে করে থাকি, জ্যোতিষ শাস্ত্র মনে করে থাকে। তাই এই রেখা আপনার হাতে আছে কিনা আগে দেখে নিন, তাহলে আপনি অবশ্যই প্রভাবশালী লোক, আপনার যশ খ্যাতি প্রচুর থাকবে, প্রচুর ধনসম্পত্তির মালিক হবেন কিনা সেটা দেখে নিন। আমি আবারও বলি, যদি আপনার শুক্র পর্বতে এই রেখা আছে, শুক্র ভালো না, তাহলে কাজ করবে না। রবি ভালো না, রবি রেখা আছে, কাজ করবে না। তবে কোনো না কোনো দিন তো আপনার প্রভাব বিস্তার করবেনই, সেটা হয়তো করে ফেলেছেন, এখন রবি খারাপ তাই দুর্বল, বা সামনে করবেন। এই রেখা কাজ দেখাবেই, এই রেখার কাজ যেটা সেটা হবেই, কেউ আটকাতে পারবে না। এবার দেখুন এই যে শনি পর্বত, দেখুন তো শনি পর্বতে শনি রেখা আছে কিনা, একের অধিক, দুটো তিনটে এরকম বড় বড় শনি রেখা।
এই হৃদয় রেখার সাথে টাচ হয়ে উঠে গেছে। এই জাত ব্যক্তি জীবনে নিজে পায়ে দাঁড়াতে পারে এবং প্রতিষ্ঠিত হতে পারে, প্রচুর ধনসম্পদ সে কিন্তু অর্জন করতে পারে। এই রেখাটা এতই ক্ষমতা, এতই পাওয়ার। তার সাথে সাথে দেখুন এই জায়গাটা, এই রেখাটা কি, এটা হচ্ছে আপনার হৃদয় রেখা, এটা হচ্ছে শিরোরেখা। এই হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে একটা গ্যাপ থাকে। এই গ্যাপে যদি দেখবেন কোনো রেখা দ্বারা এরকম একটা ক্রস হয়ে গেছে, ঠিক এই গ্যাপটাতেই চাই। এই জাত ব্যক্তিও কিন্তু প্রচুর অর্থের মালিক হয়ে থাকে, প্রচুর ধনসম্পদ বৃদ্ধি হয়ে থাকে এবং একাধিক সম্পত্তি তাদের হয়ে থাকে। বৃহস্পতি স্থানে আসতে পারে। বৃহস্পতি স্থানে দেখুন, এই বৃহস্পতি স্থানে এরকম একটা স্টার চিহ্ন আছে কিনা, দারুণ। এই এই স্টারটারও কিন্তু দারুণ কাজ এবং এটাও কিন্তু সম্পদ বৃদ্ধি রেখা। এবং এই যে এই রেখাটা কিন্তু আয়ু রেখা, একটু মুছে দিই সুবিধা হবে বুঝতে। এটা কিন্তু আয়ু রেখা। এই আয়ু রেখা থেকেও দেখুন একাধিক যদি আপনার ভাগ্যরেখা ওঠে, একাধিক ভাগ্যরেখা ওঠে, এই জায়গা থেকে উঠবে, এই জায়গা থেকে উঠবে, এই জায়গা থেকে উঠবে, আবার দেখা গেল এই জায়গা থেকে একদম লাগোয়া হয়ে উঠে গেছে। এই ভাগ্যরেখা এরকম ছোট ছোট হতে পারে, একদম শনি পর্বত পর্যন্ত চলে আসতে পারে। এই একাধিক যদি ভাগ্যরেখা থাকে, এই জাত ব্যক্তি কিন্তু একাধিক বিজনেস বা কর্ম করে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। এই জাত ব্যক্তির একাধিক কর্মের জায়গা তৈরি হয়।